তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর বন্ধুরা, তোমরা কাল দেখতে পেলে পায়রাগুলোকে সবকটাকেই কৃমির ওষুধ খাইয়েছিলাম। তা তারপরের দিন আজ থেকে আবার পায়রার ভিটামিনের ওষুধ চলবে তিন দিন পর পর। আর কালকে কৃমির কোর্স করালাম, তোমাদের রেজাল্টের কিছু ছবি তুলে রেখেছি আমি, তোমরা রেজাল্টটাও দেখে নাও। তো বন্ধুরা, তোমরা রেজাল্টটা দেখতে পেলে, তো দেখলে চার পাঁচটা আমি ছবি তুলে রেখেছিলাম, সব তো তোলা যায় না, যেগুলো সামনের পরে পেয়েছিলাম মানে সামনে ছিল সেগুলোর ছবি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের থেকে পরপর তিন দিন ভিটামিনের ওষুধ দেবো। তো চলো সবার প্রথমে পায়রাগুলোকে ছেড়ে দিই। তো বন্ধুরা, এই যে সব পায়রাগুলোই আটকানো ছিল, সব পায়রাগুলোকে ছেড়ে দিলাম। আর চলো তোমাদের সবুজের বেবি দুটোকে একবার দেখিয়ে আনি। আর দেখো সব পায়রা কিন্তু খুব মস্তিতে আছে। আর এই যে সবুজের বেবি দুটো অনেকটাই বড় হয়ে গেছে, আর কদিনের মধ্যেই কিন্তু খোপ থেকে বেরিয়ে যাবে। আর এই যে একটা বাচ্চা রয়েছে, এটাকে ধরে বের করে দিয়ে বেরোতে পারছে না। এই যে ছেড়ে দিলাম সব কটা পায়রাকেই, সব কটাকেই খাবার টাবার দেবো। তোমাদের বেবি দুটোকে আর একবার দেখিয়ে দিই। এই যে দেখো, চোখ বোধহয় দুটোরই হলুদ যাবে। আর এই যে একজোড়া ম্যাড্রাস, এই দুটোরও ডিম কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, ডিম ফোটার টাইম হয়ে গেছে এই দুটোর। তো চলো পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। আর আমাদের বাড়ির সামনে ওখানে কীর্তন হচ্ছে হরি ঠাকুরের, সেই জন্য শব্দ আসছে। সবগুলো কিন্তু খাওয়ার জন্য একদম পুরো অস্থির হয়ে গেছে। আর কালকে কৃমির কোর্স করানোর পরে সকালে দেখলে আমি ওষুধগুলো খাইয়ে দিয়েছিলাম। আর রাতে আমি কাছ থেকে বাড়ি এসে ওদের ভেজানো খাবার দিয়ে দিয়েছিলাম, সে ভিডিওটা করতে পারিনি, কালকে কাছ থেকে বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা করিনি, কারণ সকালে ভিডিও করে রেখেছিলাম। আর আজ থেকে কিন্তু ওদের প্রপারভাবে খেতে দিতে হবে, মানে পুরো পেট ভরে খেতে দিতে হবে। এই যে এই কটা দিলেই ওদের হয়ে যাবে। আর আমি জলটা রেডি করি। তো বন্ধুরা চলো ওষুধটা নিয়ে আসি। এই যে আমার ওষুধের স্টোর রুম, এটার থেকে দেবো, এটাই আরও আগের আছে। আর আর আজ আমি দোকান থেকে নতুন নিয়ে এসেছি। এই দেখো তিনটে ওষুধ আছে, একটা ক্যালসিয়ামের capsule R A to Z vitamin R mineral vitamin, তিনটে আছে। তো এই দেখো তোমাদেরকে একবার খুলেও দেখিয়ে দিই।
এই যে এটা হচ্ছে এ টু জেড, এটা বড় পায়রা বাচ্চা পায়রা সব পায়রাদের ক্ষেত্রেই লাগে, অল ভিটামিন থাকে এর মধ্যে। এই যে আর ওই দুটো ভিমরাল আর ওটা আছে, ওটা তোমাদের পরে একদিন দেখিয়ে দেবো। তো এই যে আমার কাছে রয়েছে ভিটামিন। তো বন্ধুরা এই যে ভিটামিনের ওষুধ তোমরা দেখলে, আর এই যে পাঁচশো জল। তো ওষুধটা জলে গুলে নিই ফটাফট। কৃমির কোর্স করানোর পরে পায়রাদের কিন্তু ভিটামিনের খুব দরকার থাকে। তোমরা নিজেরা যে যে কোনো কোম্পানির ভিটামিনের ওষুধই দিতে পারবে, সমস্যা হয় না, কিন্তু ভিটামিনের ওষুধ দিতেই হবে। আর ক্যালসিয়ামের জন্য ডিমের খোলাটা, এই দেখো আমি তোমাদেরকে কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আমার এই বাটিটায় পাঁচশো জল ধরে, পাঁচশোর একটু বেশি ধরে, এই যে পাঁচশোর বোতল দেখলে পুরো জলটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন পায়রাগুলোকে, এই যে সবগুলোই খাবে। এই দেখো সব পায়রাগুলোই খাবার টাবার খেয়ে তারপরে জল খাবে। যেহেতু আমি কালকে কিন্তু ওদের বেশি খেতে দিইনি, কারণ কৃমির কোর্স করানো যেদিন হয় সেদিন খুব একটা বেশি পরিমাণে খেতে দিতে নেই, অল্প দু একটা দানা দিতে হবে জাস্ট। তো কাল যেহেতু কম দিয়েছিলাম সেজন্য আজকে ওদের পেট ভরেই খাওয়াবো, একদম পুরো ফুল পেট। তো এই যে সব কটাকে দিয়ে দিলাম। আর পায়রার কৃমি কোর্স করানোর পরে কিন্তু পায়রা অনেকটাই দুর্বল হয়ে যায়, সেই দিকে তোমাদের খেয়াল রাখতে হবে, যাতে কোনো পায়রা ডাইজেশন ইস্যু হলে সেইটাকে অন্যভাবে মেডিসিন দিতে হবে, কারণ ওদের শরীরের মধ্যে থেকে অনেকটা অনেক একটা ওষুধ গিয়ে একটা জীবাণুকে মারে, ওদের কিন্তু স্বাভাবিকই ওরা একটু দুর্বল হয়ে যাবে। তার তিন চার দিন পর থেকে আবার ভিটামিন টিটামিন দিলে আবার কিন্তু পায়রা পুরো একদম চাঙ্গা হয়ে যায়। আর পায়রাকে কিন্তু কৃমির কোর্স করানো খুবই প্রয়োজন, খুব মানে খুবই প্রয়োজন, কারণ পায়রা কৃমির কোর্স থেকেই মানে কৃমি থেকেই সব রকমের কিন্তু রোগ ব্যাধি সব ছড়ায়। বুক শুকনো, ঠান্ডা, খাবার হজম হয় না, এই সব রোগের মাস্টার মাইন্ড কিন্তু কৃমি। তো তোমরা যদি কৃমির কোর্সটা করে রাখো, আর কৃমির কোর্সটা কিন্তু প্রত্যেক তিন মাস অন্তর অন্তর করতে হয়, তিন মাস অন্তর অন্তর কৃমির কোর্সটা করে নেবে, তাহলে পায়রাগুলো সুস্থ থাকবে, হেলদি থাকবে। তো এই যে তোমরা দেখতে পেলে ভিটামিন দিয়ে জল দিয়ে দিলাম ওদেরকে, ওরা খাবে, সমস্যা নেই।
তো বন্ধুরা এই যে পায়রাগুলো কিন্তু খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, রাগির দানা আছে কটা, রাগির দানাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। তারপরে কিন্তু সব পায়রাগুলো জল টল খাবে। তো জল খাওয়ার সময় তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই পায়রা কিন্তু মেডিসিন দিয়ে জল টল খেতে চায় না, কারণ অভ্যাস থাকে না। তা আমার পায়রাগুলো কিন্তু খায় জল, তোমরা দেখো সবাই। আর এই যে তো তোমরা আমার পায়রাগুলো মেডিসিন দেওয়া জল খায়, কোনো সমস্যা হয় না আমার। আর তোমাদের পায়রা যদি জল না খেতে চায়, একদিন খেলো না, সামনের পরে তোমরা দেখলে, তো তারপর থেকে কিন্তু তোমাদের পায়রার অতিরিক্ত টান আনতে হবে জলের, জল খেতে দিতে হবে না সারাদিন। সারাদিন পরে যখন তোমরা বিকালে জল দেবে তো পায়রাগুলো কিন্তু অটোমেটিকই জল খাওয়ার দিকে যাবে। এই দেখো মেডিসিন দেওয়া জল, এই যে সবকটাই কিন্তু খুব সুন্দরভাবেই খায়, কোনো অসুবিধা নেই। তোমাদের যাদের পায়রাগুলো খাবে না, তোমাদেরকে যেমন বললাম পায়রার অতিরিক্ত জলের টান আনবে, তাহলেই কিন্তু পায়রাগুলো মেডিসিন দেওয়া জলও খেয়ে নেবে খুব সুন্দরভাবেই। এই দেখো, তো ওরা থাকুক, ঘোরাফেরা করুক। এই দেখো মেছিয়া নটটাও জল খেয়ে নিল। থার্টি ফাইভ মাদিটা এও জল খাবে। থার্টি ফাইভ মাদিটা কিছুদিনের মধ্যেই ডিম দেবে, খোপে একদম খ্যাট টেনে ভরে ফেলেছে। তো থাকুক এরা, ভিডিওটা আর বেশি লং করবো না। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কাল কিন্তু কৃমির ওষুধ দিয়েছিলাম, আর রেজাল্টটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার কিন্তু পায়রাগুলোর খুব সুন্দর রেজাল্ট পেয়েছি আমি কৃমির কোর্সটা করিয়ে। তোমরাও পায়রাগুলোকে আমার যদি নিয়মে করো তো তোমরাও কিন্তু ভালো রেজাল্ট পাবে আশা করি। আরও অনেক পদ্ধতি আছে, এক একজন এক এক রকম পদ্ধতিতে করে, আমি এটাই করলাম, এটা সবথেকে শর্টলি হয়। আর আজ কৃমি কোর্সের পরের দিন, মানে কৃমির ওষুধ দেওয়ার পরের দিন, আজ থেকে তিন দিন পর পর ভিটামিন চলবে ওদের। তো আজকের ভিডিও তোমাদের দিয়ে দিলাম, এর পরেরও দুই দিনের ভিডিও দিয়ে দেবো। তারপরে তোমাদের কৃমি কোর্স নিয়ে একটা ফুল ভিডিও আসবে, মানে অল ওষুধ তোমাদেরকে সেই সময় বলে দেবো কীভাবে কীভাবে কী করবে ভালো হবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে, পায়রা সম্পর্কিত নানান টপিকে ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।